আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সতর্কীকরণ, আজকে সারাদিন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে পুঁজিবাজার সংক্রান্ত, যারা পুঁজিবাজারের সাথে জড়িত তারা আজকে সারাদিন আদালতের দিকে তাকিয়েছিলেন মার্জিন রুল ইস্যুতে, ইস্যুর বিষয়ে আসলে কী সিদ্ধান্ত আসে। তো আদালত এক সপ্তাহের জন্য যে রিটটা করা হয়েছে, মানে মার্জিন রুল ইস্যু এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে। এখন অনেকে এটা স্থগিতটা কি, এটা কার পক্ষে গেল হয়তো অনেকে বুঝতে পারবেন না যে বিষয়টা কি হলো। এটা যদি আমরা একেবারে সহজভাবে দেখি তাহলে যারা রিট করেছে তাদের পক্ষে গেছে, মানে যারা রিটকারী তাদের পক্ষে গেছে, আর সরকার পক্ষে যারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের বিরুদ্ধে গেছে। এটা হচ্ছে মানে যে এক সপ্তাহের জন্য স্থগিত করছে, এক সপ্তাহে এই ব্যাপারটা, পরবর্তীতে কী হবে সেটা ভিন্ন বিষয়। যদি যারা রিট করছে যদি তাদের এই দরখাস্তটা যদি না নিত, কোর্ট গ্রহণ না করতো, তাহলে খারিজ করে দিত, মানে সরাসরি কমিশনের পক্ষে যেত। তো খারিজ করে নাই, স্থগিত করছে। সুতরাং এটা আপাতত এক সপ্তাহের জন্য আপাতত যারা রিট করছে রিটকারীদের পক্ষে গেছে। এখন এটা কি ভালো হলো? না, ব্যাপারটা ভালো হয় নাই, এটা ভালো হয় নাই। ভালো কি জন্য হয় না, কোর্ট এটাকে এখন ঝুলিয়ে দিল, এক সপ্তাহ পরে কিন্তু আবার শুনানি। যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তার সমস্ত তথ্য উপাত্ত দিতে পারে তাহলে এটা খারিজ হয়ে যাবে। আর যদি যারা রিট করছে তারা যদি সমস্ত তথ্য উপাত্ত দিয়ে ভালোভাবে কোর্টকে বুঝাতে পারে যে না, মার্জিন রুলটা আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থের পরিপন্থী, তাহলে এটা হয়তো তাদের পক্ষে আরও দীর্ঘ মানে মেয়াদে ফুল কোর্টে ফাটিয়ে দেবে হয়তো আদালত শুনানির জন্য, মানে সরাসরি শুনানির জন্য হয়তো দিয়ে। মানে আমার কাছে যেটা মনে হয়েছে আপাতত রিটকারীদের পক্ষে গেছে এবং এই এক সপ্তাহ রিট দেখা যাক মার্কেট কতটুকু ঘুরে, তো সেটা দেখার বিষয়। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা জাঙ্ক শেয়ার, মানে জাঙ্ক শেয়ার বলতে কি ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইজের মিল নেই, দয়া করে এই ধরনের শেয়ার এখন এন্ট্রি নেবেন না। যদি আপনার কোডে ক্যাশ টাকা থাকে তাহলে আপনি এ দয়া করে ওয়েট করেন, আর যদি ওয়েট করতে না পারেন, আপনার খুব কষ্ট হয়, শেয়ার কিনতেই হবে, তাহলে ব্যাংকের পাঁচ ছটা ব্যাংক আছে, এই ব্যাংকের শেয়ারগুলোতে আপনি এন্ট্রি নিয়ে বসে থাকেন। একেবারে সহজ কথা, ট্রেডিং পারপাসে কোনো স্টক এখন, কারণ পুরো ব্যাপারটা এখন অ্যাবনর্মাল চলতেছে, এদিক দিয়ে রাজনৈতিক অস্থিরতা চলতেছে, আজকে দেখলাম ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন, তারপরে যে ঢাকা কোথায় কোথায় আগুন, যেন মানে সব কিছু মিলিয়েই মানে পুরো দেশটাই একটা ভয়ঙ্কর একটা মানে ইয়ের মধ্যে চলে গেছে। তো সুতরাং আমি বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে মানে স্থির থাকেন, যে এরা যারা এন্ট্রি নিয়েছেন আগেই কিনে ফেলছেন, ওয়েট করেন। যদি আপনার পোর্টফোলিও পনেরো বিশ পার্সেন্ট লসেও থাকে টোটালি, হ্যাঁ পনেরো বিশ বিশ পার্সেন্টও যদি আপনার এই মুহূর্তে আজকের দিনে এসে যদি আপনার পোর্টফোলিও বিশ পার্সেন্ট লসে থাকে, তাও বলবো আপনি অপেক্ষা করেন, কারণ বিশ পার্সেন্ট লস খুব বেশি কিছু না। আজকে মার্কেটে যেটা করা হয়েছে, আজকে মার্কেট যে পতনটা হয়েছে এটা আসলে পতনই না, কারণ দুইশো নব্বই কোটি টাকা দিয়ে এত শেয়ারের দাম কমে যাওয়ার কথা না। তার মানে এই লেনদেনটা ফলস ছিল, এটা আসলে শুধু জাস্ট বড় বিনিয়োগকারী। এই যে কেন এটা হচ্ছে, কোন শেয়ারের দাম কমছে, যারা ডিভিডেন্ড সবচেয়ে ভালো দেয় তাদের ফি রেশিও তিন চার পাঁচ ছয় সাত, ওই শেয়ারগুলো কি কমছে? ওই শেয়ারগুলো কিন্তু কমে নাই। কমছে কোনোগুলো, যে ট্রেডিং স্টকগুলো কেন কমছে? ওরা ডিভিডেন্ড দিচ্ছে না। ডিভিডেন্ড না দিলে, আমি বারবারই বলি যে ডিভিডেন্ড যত কম দিবে এবং শেয়ারের প্রাইস যত বেশি থাকবে সেটা তত রিস্ক, ওই শেয়ারগুলো তত বেশি রিস্ক। সুতরাং আপনার আপনাদের জায়গা থেকে যদি ক্যাশ টাকা থাকে তাহলে অবশ্যই আপনি আপনার কাছে যদি এখন যদি দশ লাখ টাকার এগেনস্টে যদি তিন লাখ টাকা ক্যাশ থাকে, বিশ লাখ টাকার এগেনস্টে যদি আপনার আপনার ছয় লাখ টাকা ক্যাশ থাকে, অথবা আপনার যদি এক কোটি টাকার এগেনস্টে বিশ তিরিশ লাখ পঁচিশ লাখ টাকা যদি তিরিশ লাখ টাকা যদি আপনার কাছে ক্যাশ থাকে এবং আপনার পোর্টফোলিওটা যদি সঠিকভাবে আপনি ম্যানেজ করতে পারেন, আপনার মানি ম্যানেজমেন্টটা যদি ঠিক থাকে, আপনি অবশ্যই ভালো একটা জায়গায় আছেন। যদিও আপনার পনেরো থেকে বিশ পার্সেন্ট যদি আপনার লসও থাকে, তাও তাও আপনি খুব সহজে মার্কেট থেকে বের হয়ে যেতে পারবেন। কিন্তু খুব দ্রুত এখন সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে এন্ট্রির ক্ষেত্রে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন, এর থেকে বলার কিছু না। কারণ এক সপ্তাহর যদি এটা এমন করতো যে তিন মাসের জন্য স্টে অর্ডার দিয়ে দিছে, তখন একটা ব্যাপার ছিল, কিন্তু এক সপ্তাহ এটা কোনো বিষয় না, এক সপ্তাহে চোখের নিমেষে চলে যাবে। হ্যাঁ, তো সুতরাং আপনারা আসলে এই মুহূর্তে মানে আপাত দৃষ্টিতে মনে হলেও বিনিয়োগকারীদের পক্ষে গেছে, তবে যেহেতু স্টে অর্ডার আসছে, স্থগিতাদেশ আসছে এক এক সপ্তাহের জন্য, আশা করি এটা দিন শেষে যদি যারা রিটকারী তারা যদি সঠিকভাবে ভালো আইনজীবী দিয়ে ভালোভাবে যদি তারা তাদের যুক্তিতর্কটা তুলে ধরতে পারে, আমার কাছে মনে হচ্ছে এই স্টে অর্ডারটা আরও দীর্ঘায়িত হতে পারে, মানে তাদের পক্ষেই যাওয়ার সম্ভাবনাটা বেশি। খারিজ করে দিলে কোর্ট সাধারণত খারিজ করে দিলে খারিজ করেই দিত, স্টে অর্ডার দিত না। সুতরাং এক সপ্তাহ নয়, হয়তো আগামী দিনে আরও মানে স্টে অর্ডারের যে মেয়াদটা আছে সেটা হয়তো কোর্ট আরও বাড়াতে পারে, অথবা হাইকোর্ট ফুল কোর্টে ফাটিয়ে দিতে পারে, মানে একবারে ওপেন শুনানি করার জন্য। তো আপাত দৃষ্টিতে হয়তো আগামীকাল এই স্টে অর্ডারের কারণে মার্কেট কিছুটা পজিটিভও থাকতে পারে, সম্ভাবনা আছে, সেটা ভিন্ন বিষয়, সেটা দেখা যাক সময় কী বলবে কি বলে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।